দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা দেখছেন হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
গরু কিনতেছি ভাইয়া।
দেখে শুনে কেনাকাটা চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে কত বলছেন এটা?
চল্লিশ হাজার বলছি।
কত চাইছে উনি? সাতচল্লিশ চাই। শাহিওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল
আটত্রিশ দেওয়া যাবে? পঁয়তাল্লিশ। আটত্রিশ।
কত বলছেন?
আটত্রিশ।
আটত্রিশ। কত চান উনি? পঁয়তাল্লিশ। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এই
লটে তিনটে দেখছি ভাই।
লটে তিনটা, লটে তিনটা, লটে তিনটা, লটে তিনটা, একটা দুইটা তিনটা, লটে তিনটা।
ফাটাবো।
তিন দিয়ে আইয়া সিরিয়াল।
তিনটা লট, তিনটা লটে কত বলছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। কত চাইছে উনি?
পঁচিশ চাইছে।
পঁচিশ, পঁচিশ চাইছে শাহীওয়ালের ষাট।
বাচ্চা তো সকাল থেকেই দেখেছি।
কত বলছেন?
চৌত্রিশ বছর।
কত চাই?
বিয়াল্লিশ।
শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল। কত কত বলছেন?
হ্যাঁ সাহেব, পঁয়ত্রিশ।
কত চাই উনি?
আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ চাই। কোয়ালিটি ফুল বাচ্চা,
যা।
শাহীওয়াল জাতের ষাড় বাচ্চা। কত
পাঁচপান্ন বলছিলাম জোড়া।
কত চাই উনি?
পঁয়ষট্টি।
বয়স
চার মাস।
চার মাস, শাহীওয়ালের বাচ্চা। আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন।
আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম, ভরপুর, গরুর শেষ নাই।
ভরপুর আমদানি ভাই, গরুর শেষ নেই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
একটা হয়েছে।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে হাবিবুর ভাই এগুলো আজকে সংগ্রহ?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কার জন্য কিনলেন?
ভাইয়ের জন্য।
ভাই আসছে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে আসছি, ফেনী জেলা, ফেনী জেলা থেকে আসছি।
হ্যাঁ, ফেনী জেলা। হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
জি,
হাবিবুর ভাই সন্ধান কিভাবে?
অনলাইনে পেজে, অনলাইনে পেজে।
অনলাইনে।
হ্যাঁ
কেমন লোক হিসাবে হাবিবুর ভাই?
জি,
লোক হিসাবে কেমন হাবিবুর ভাই?
হ্যাঁ, না ভালো, হ্যাঁ কলকাতাতে খুব ভালো, নিরাপত্তা খুব ভালো পাইছি।
কথা কাজে মিল পাইছেন? নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, অনলাইনে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন?
আমি ভাই
অনলাইনে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে আপনি বেছে নিলেন?
না, ওনার সাথে কথা বলে ভালো লাগছে যে হ্যাঁ কাজে কর্মে ভালো বা সব কিছু ভালো লাগছে, তাই এখানে আসছি।
ভালো লাগছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি, সব কিছু নিয়ে সন্তুষ্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই যে এই পাশ থেকে এটা কত হয়েছে লালটা?
বাইশ চব্বিশ ছয়চল্লিশ হাজার।
বাইশ চব্বিশ, ছয়চল্লিশ হাজার। জোড়ায় জোড়ায় ছয়চল্লিশ, জোড়ায় ছয়চল্লিশ, জোড়ায় ছয়চল্লিশ।
হ্যাঁ,
এ পাশেরটা
ছাব্বিশ ছাব্বিশ
হ্যাঁ ছাব্বিশ, ছাব্বিশ। এ বছরটা সাতাশ, এ বছরটা তিরিশ, তিরিশ।
সাতাশ তিরিশ
ওই পাশেরটা হ্যাঁ একত্রিশ, একত্রিশ।
তিরিশ একত্রিশ
ওই পাশেরটা পঁয়ত্রিশ, ওই পাশেরটা
পঁয়ত্রিশ ছত্রিশ
ছত্রিশ, ওই পাশেরটা হ্যাঁ বত্রিশ, ওই পাশেরটা তেত্রিশ, ওই পাশেরটা ওই পাশেরটা
বত্রিশ বত্রিশ তেত্রিশ, ওটাও তেত্রিশ।
তিরিশ। এই পাশে কটা আছে? এটা ছয় পঁয়ত্রিশের নিচে, সব পঁয়ত্রিশের নিচে।
তাহলে সব পঁয়ত্রিশের নিচে আছে।
তাহলে যাচ্ছে ফেনি।
হ্যাঁ, ফেনি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে।
নাম্বার বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রধান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।